গভীর জঙ্গলে প্রাচীন প্রথা মেনে মহাকাল পুজো। রবিবার গরুমারা জাতীয় উদ্যান সংলগ্ন লাটাগুড়ি চালসা জঙ্গল পথের মাঝখানে অবস্থিত মহাকাল ধামে জমজমাট ভিড়। আশপাশের গ্রামবাসীদের বিশ্বাস, মহাকাল বাবাকে পুজো দিলে শান্ত থাকবে জঙ্গলের হস্তিকুল। এদিনের এই বিশেষ পুজোতে অংশ নেন লাটাগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান কৃষ্ণা রায় বর্মন সহ গ্রামবাসীরা। এ প্রসঙ্গে কৃষ্ণা রায় জানিয়েছেন, ছোটবেলা থেকে এই পুজোয় আসা যাওয়া, আজ তাদের নবীন এবং প্রবীণ প্রজন্মের সঙ্গে এসে পুজো দিয়েছেন এবং প্রসাদ বিতরণ করেছেন।
প্রতি বছরের ন্যায় আমরা মোটামুটি 4টা 5টা টিম রয়েছি। আমরা কন্টিনিউ মহাকাল পুজো করি।
হ্যাঁ হ্যাঁ
মহাকাল বলতে হাতি পুজো একটা যেটা হয়, আর আমরা মহাকাল বাবা বলি।
হ্যাঁ। আচ্ছা
তো আমরা যার জন্য আমাদের গ্রামবাসীরা সবাই মিলে প্রতি বছরের ন্যায় আমরা এখানে আসি।
আচ্ছা
তো আমরা এসছি আজকে এই মহাকাল বাবার পুজো দেওয়ার জন্য।
আচ্ছা
তো এই সব দর্শনার্থীরা এই যে সেবা করছে, অনেক ধরনের মেনু করা ছিল।
আচ্ছা।
এর আগেও এক ধরনের মোটামুটি ধরো অনেক ধরনের নানান রকমের করা হয়েছিল, কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্ট বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমরা এখন আমার নিজের বাড়ির থেকে সব কিছু যা করে রেডি করে নিয়ে, হ্যাঁ রান্না করে নিয়ে এসে এই সব দর্শনার্থীদের খাওয়াচ্ছি।
রান্না করে নিয়ে এসে। আচ্ছা, মানে পুজোর প্রসাদ।
তো এখানে হ্যাঁ পুজো পাঠ হয়ে গেল, এই যে খাওয়া দাওয়া হচ্ছে, আপনি দেখুন।
হুম হুম হুম
এরপর থেকে আমরা তার ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে কমপ্লেন আছে যে এখানে এই ধরনের ওই যে একটুখানি
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবর্জনাটার জন্য আমরা নিজেরা একটুখানি সচেতন আছি।
হুম।
এই সচেতনার জন্য আবর্জনাটা যাতে না হয় আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো।
পরিষ্কার করে পরিষ্কার করে দেবেন।
আমাদের বাড়ি লাটাগুড়ি জঙ্গল লাগোয়া।
আপনার নামটা বলুন।
আমার নাম রবীন্দ্রনাথ রায়।
আচ্ছা, এই আজকে এখানে কি পুজো হচ্ছে এটা মতলব?
এখানে যে মহাকাল থান আছে জঙ্গলে, মহাকাল পূজা, এটা তো আমরা ছোটোর থেকে দেখে আসি, ছোটোর থেকে পূজা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা আবার আসি প্রথম পয়লা বৈশাখে আসি, এমনি দিনেও সবসময় পূজা হয়।
হ্যাঁ। আচ্ছা, আজকে কি পুজো দিলেন, কাকে পুজো দিলেন?
এই যে মহাকাল বাবা,
মহাকাল বাবাকে। এটা কত বছর ধরে আপনার মনে হয় এটা?
তো আমার জন্মের আগের থেকে অনেক বছর থেকে।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে উপেন অধিকারী, বাড়ি লাল শিবডাঙ্গা।
আপনার বাড়ি? আচ্ছা, আজকে এখানে কি পূজা হলো, কোথায় হলো পূজাটা?
এইখানে
এটা কি জায়গাটা?
এইটা হচ্ছে বামনি ধরা।
আচ্ছা, এটা কোন?